জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, আজ আমরা এমন একটি বিশেষ সময় নিয়ে আলোচনা করব যা HinduDharma এ অত্যন্ত তাৎপর্যপূর্ণ, পিতৃপক্ষ। এই সময় আমরা আমাদের পূর্বপুরুষদের স্মরণ করি, তাদের আত্মার শান্তির জন্য ত্রিপিণ্ড শ্রাদ্ধ ও দান করি। শাস্ত্রে বলা হয়েছে, পিতৃপক্ষের সঠিক নিয়মে শ্রাদ্ধ করলে শুধু পিতৃপুরুষের আত্মাই শান্তি পায় না, বরং ভক্ত ও আশীর্বাদ লাভ করেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, পিতৃপক্ষ বলতে কি বোঝায়? এর মাহাত্ম্য কোথায়? এই সময় কি করা উচিত নয়? আর কোন জিনিস শুভ হিসেবে ধরা হয়? এসব প্রশ্নের উত্তর আমরা আজ ধাপে ধাপে জানব শাস্ত্র ও পুরাণের আলোকে। পিতৃপক্ষ আসলে কি? পিতৃপক্ষ হল ভাদ্রপদ পূর্ণিমা থেকে আশ্বিন মাসের অমাবস্যা পর্যন্ত 16 দিনব্যাপী সময়কাল, যখন হিন্দুরা তাদের পূর্বপুরুষদের উদ্দেশ্যে পিণ্ডদান, তর্পণ ও শ্রাদ্ধকর্ম সম্পন্ন করেন। পিতৃ মানে পূর্বপুরুষ, পক্ষ মানে পক্ষকাল বা 15 দিন। অতএব পিতৃপক্ষ হল পূর্বপুরুষদের জন্য উৎসর্গীকৃত পক্ষকাল। গরুড় পুরাণে বলা হয়েছে যে এই সময়ে পূর্বপুরুষেরা পিতৃলোক থেকে পৃথিবীতে আসেন এবং তাদের বংশধরদের কাছ থেকে তর্পণ প্রত্যাশা করেন। মনুস্মৃতিতে বলা হয়েছে যে সন্তান পিতৃপুরুষের শ্রাদ্ধ করে না, সে পিতৃঋণ শোধ করতে পারে না। হিন্দু দর্শন অনুসারে আমরা 3 ঋণে জন্মগ্রহণ করি। 1. দেবঋণ, 2. ঋষিঋণ, 3. পিতৃঋণ। শ্রাদ্ধকর্মের মাধ্যমে পিতৃঋণ মোচন হয়। শাস্ত্র মতে যদি বংশধররা এই সময় শ্রাদ্ধ করেন তাহলে পূর্বপুরুষের আত্মা তৃপ্ত হয়, তারা সন্তুষ্ট হয়ে বংশধরদের দীর্ঘায়ু, সমৃদ্ধি ও শান্তি প্রদান করেন। ভগবদ্গীতায় krishna বলেছেন, পিতৃনামাচ, অর্থাৎ পিতৃদের পূজা করাও এক প্রকার ধর্মকর্ম। শাস্ত্রসম্মতভাবে শ্রাদ্ধকর্মের নিয়মগুলি হল যথাক্রমে পিণ্ডদান, তর্পণ এবং ব্রাহ্মণ ভোজন ও দান। প্রতিদিনই নির্দিষ্ট তারিখে যাদের মৃত্যু হয়েছে তাদের শ্রাদ্ধ হয়। শেষ দিনটি MahalayAmavasya নামে পরিচিত, যেদিন সবাই সর্বপিতৃ শ্রাদ্ধ করেন। শ্রাদ্ধ সাধারণত দুপুরে করা হয়। দক্ষিণ মুখ করে ব্রাহ্মণদের অন্ন পরিবেশন করা হয়। পিতৃপক্ষ সময়কে শাস্ত্রে শোককাল হিসেবে ধরা হয়। তাই বেশ কিছু শুভ কাজ যেমন বিয়ে, গৃহপ্রবেশ, অন্নপ্রাশন, নামকরণ ইত্যাদি করা উচিত নয়। নতুন ব্যবসা শুরু বারণ। অত্যধিক ভোগ বিলাস যেমন পার্টি, আড়ম্বর, নতুন পোশাক পরে আনন্দ অনুষ্ঠান।
প্রাণী হত্যা ও মদ্যপান একেবারেই নিষিদ্ধ। শাস্ত্র মতে এই সময়ে কিছু কাজ অত্যন্ত শুভ ধরা হয়, যেমন পূর্বপুরুষকে অন্ন, জল ও পিণ্ড নিবেদন, গরিব, অসহায় ও ব্রাহ্মণদের দান করা। এছাড়াও ব্রাহ্মণকে খাওয়ানোকে শাস্ত্রে শ্রেষ্ঠ বলা হয়েছে। এই সময় স্নান, জপ, তপ ও দান বিশেষ ফলপ্রদ। এই সময়ে সাধু সন্ন্যাসীদের সেবা করলে পিতৃলোক পর্যন্ত কল্যাণ হয়। মহাভারতে কাহিনী আছে, কর্ণ স্বর্গে গিয়ে দেখলেন তাকে সোনাদানা দেওয়া হচ্ছে, কিন্তু অন্ন দেওয়া হচ্ছে না। তিনি অবাক হয়ে জিজ্ঞেস করলেন, কেন? তখন তাকে জানানো হল, পৃথিবীতে তিনি অনেক দান করেছিলেন, কিন্তু কখনো পিতৃপুরুষের উদ্দেশ্যে অন্ন দান করেননি। তাই মৃত্যুর পরেও তিনি ক্ষুধার্ত রইলেন। এজন্য krishna তাকে পৃথিবীতে ফিরে আসার সুযোগ দিলেন এবং 16 দিন ধরে পূর্বপুরুষকে অন্ন দান করতে বললেন। এই ঘটনায় পিতৃপক্ষের সূত্রপাত। MahalayAmavasya য় পিতৃপুরুষদের আত্মা পৃথিবীতে এসে অন্ন ও তর্পণ গ্রহণ করেন। এজন্য এই দিনটিকে সর্বপিতৃ Shraddha বলা হয়। আজকের ব্যস্ত জীবনে আমরা প্রায় পূর্বপুরুষদের ভুলে যাই, কিন্তু শাস্ত্র মনে করিয়ে দেয় আমাদের অস্তিত্ব তাদের কারণে। তাদের আশীর্বাদেই পরিবার টিকে থাকে। তাই পিতৃপক্ষ হল এক ধরনের আধ্যাত্মিক দায়িত্ব ও কৃতজ্ঞতার প্রকাশ। পিতৃপক্ষ আমাদের মনে করিয়ে দেয় পূর্বপুরুষের ঋণ শোধ করার দায়িত্ব। এ সময় ভোগ বিলাস নয়, বরং ত্যাগ, দান, ভক্তি ও শ্রদ্ধাই হল মূল শিক্ষা। বন্ধুগণ, পিতৃপক্ষ আমাদের শেখায় যে পূর্বপুরুষকে শ্রদ্ধা করে সেই প্রকৃত অর্থে সমৃদ্ধি লাভ করে। তাই এই সময়ে আসুন আমরা সকলে পূর্বপুরুষদের স্মরণ করি, তাদের জন্য প্রার্থনা করি এবং শাস্ত্রসম্মত নিয়ম মেনে Shraddha ও দান সম্পন্ন করি। ধন্যবাদ।